সাজ কমপ্লিট করার পরে যখন hair style করতে এসেছি, আর hair style করতে গিয়ে আমি এত এত বড় একটা বিপাকে পড়েছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা ছোট্ট কিউট কাস্টমারের hair style করা, আর এই hair style করতে গিয়েই আমি ঝামেলার মধ্যে পড়ে গেছি। কারণ দুই দিন আগে যখনই মানে সাজের আগের দিন আমি যেহেতু ঘরের ডেকোরেশন চেঞ্জ করছি আর সম্পূর্ণ জিনিস এক একটা এক এক জায়গায় চলে গেছে, যার কারণে আমার জন্য আসলেই খুবই সমস্যা হয়েছে কোন জায়গায় কোন জিনিসগুলো আমি আগে থেকে রেডি করে রাখি নাই। আর ও যেহেতু আসছে hair style করতে, তারপরে পার্টি মেকআপ করার জন্য, যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠানে যাবে, আর যেহেতু ছোট্ট একটা কিউট বেবি, আসলে আমি বুঝতে পারি না যে ওর জন্য এত এত কিছু লাগবে। কারণ যখনই একটা কিছু করতে যাবেন যে জিনিসটা লাগবে না সেই জিনিসটাও লাগে। তো আমি চেষ্টা করেছি যে এই জিনিসগুলো না দিলেই না, যে জিনিস দিয়ে দেখা যাচ্ছে যে ওর জন্য ক্ষতি হবে সেই জিনিসগুলো আমি দেই নাই। কারণ ও যেহেতু একেবারে ছোট্ট একটা কিউট একটা বেবি, আর ওর জন্য আসলে এই চুলে জোট করে তারপরে মানে hair style করাটা সত্যি ঝামেলা। কিন্তু তারপরেও কিছু করার নাই। যখনই আপনারা কোনো গায়ে হলুদের পার্টির অনুষ্ঠানে সাজ করতে যাবেন, দেখা যাচ্ছে যে আসলে চুল একটু থাকলে আপনার hair style করতে হয়। তো আমি নর্মালি যেই জিনিসটা করে দিই সব বরাবরের মতন, চুলটা যাতে করে নষ্ট না হয়। কিন্তু আসলে আমার মাথার চুল ব্যাকম করার জন্য যে ব্যান্ড থাকে সেই ব্যান্ড পাচ্ছিলাম না, ক্লিপ পাচ্ছিলাম না, চুলের হেয়ার স্প্রে পাই নাই, মানে সম্পূর্ণ জিনিসটাই হচ্ছে ঘর থেকে কোন জায়গায় কোনগুলো কোন জায়গায় মিম থুয়ে দিছে কিছুই পাচ্ছিলাম না। আর এই জন্যই আমার হেয়ার স্টাইলটা যখন সেট করতে যাচ্ছিলাম আমার এত এত সমস্যা হচ্ছিল। তারপরে আলহামদুলিল্লাহ সেট করতে পারছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। কারণ ছোট একটা বেবি যেহেতু, ওর চুলের একটুতেই ঝামেলা হয়ে যাবে সেট না করে দিলে ভালো করে। তারপর আমি খুব টাইট টাইট করে সেফটি পিন ক্লিপ, তারপরে যেই জিনিসগুলো লাগে আমি সুন্দরভাবেই ক্লিপ দিয়ে সেফটি পিন দিয়ে আটকিয়ে আটকিয়ে দিয়েছিলাম যাতে করে ওর কোনো সমস্যা না হয়। আর মেন জিনিস যেটা আসলে চুলের স্প্রেটা না পাওয়ার কারণে আমি আসলে ওর চুল কী করব নিজেও বুঝতে পারছিলাম না। তো ফাইনালি আমি ডিসিশান নিয়েই নিলাম। সামনে যেহেতু ভ্যাকুম করতাম আর যেহেতু স্প্রে পাই নাই, তখন কি করলাম, ফাইনাল ডিসিশান যেই জিনিসটা করে ফেলেছি, আমি সুন্দরভাবে চুলগুলো সম্পূর্ণটা সামনে থেকে পিছন পর্যন্ত আপনার ফ্রান্স বিনি করে চুলটা এভাবে সেট করে ফেলেছি। আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু আসলে খুব ভালো লাগছিল। আর চুল ওর যেহেতু এমনিতেই কাল কাল দেখেন হাতের সাহায্যে আমি ভাঁজ ভাঁজ করে দিয়েছি যাতে করে সেট হয়ে যায়, আর দেখতে একেবারে মনে হয় যে আমি কার্ল মেশিন দিয়ে চুল কাল করে দিয়েছি। নর্মালি কিন্তু আমরা যখন কাল করতে যাই আমাদের নিজেদেরই কিন্তু আসলে অনেক ঝামেলা হয়। আলহামদুলিল্লাহ সেই হিসাবে কিন্তু দেখেন ওর চুলটা এত সুন্দরভাবে কাল মানে আল্লাহর প্রদত্ত দেওয়া বললেই চলে যে জিনিসটা আসলে, যার কারণে আসলে আমার কিছু করতে হয় না। এখন বাকি গহনাগুলো ওকে সেট করে দিব। আর সাজের বিষয় যেটা আমি ইনশাল্লাহ সময় বুঝে আপনাদের মাঝে সাজের ভিডিওটা আপলোড করব। ও হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা কথা বলতে ভুলে গেছি, বেবিটা কিন্তু একটু হাসে না, দেখেন সবসময় কিন্তু ও গম্ভীর হয়ে থাকে। ও শুধু আমাদের যেগুলো কাজ করতেছিলাম কিভাবে কি করতেছি ও শুধু গসিপ করছিল, এতটা ভালো লাগে আসলে। পরে শেষ পর্যন্ত যখন গালে ব্লাশন দিচ্ছিলাম তখন কিন্তু ওকে হাসাইছিলাম। এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো ফাইনালি সাজ কমপ্লিট, হেয়ার স্টাইলটা কমপ্লিট, কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও কিছু একটা আবারও আপনাদের মাঝে নিয়ে আসবো এরকম। কেউ কোনো ভিডিও যদি দেখতে চান সেটা অবশ্যই আমাকে বলবেন, তাহলে ইনশাল্লাহ সেই ভিডিওটা আপলোড করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।